ওয়াহশি বললেন, নবীজি, এখনো আমি খুশি হতে পারি নাই। আল্লাহ তাআলা এখানেও শর্ত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে গুনাহ মাফ করবেন। কিন্তু আল্লাহ যদি আমি ওয়াহশির ব্যাপারে ইচ্ছা না করেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহ যদি আমার ব্যাপারে ইচ্ছা না করেন তাহলে তো আমি মাফ পাবো না। ওয়াহশি বললেন, নবীজি, এর চাইতে আরো বিশ্বস্ত, আরো আশ্বস্ত আমি বাণী শুনতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তওবার ব্যাপারে এবার চূড়ান্ত আয়াত নাজিল করে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। হাবিব আমার, ওয়াহশি সহ দুনিয়ার সমস্ত পাপিষ্ঠ গুনাহগারকে জানায়া দেন আর সুসংবাদ দিয়ে দেন, আমি আল্লাহর উপর থেকে বান্দা যেন নৈরাশ না হয়, তার জিন্দেগির যত গুনাহ আছে বান্দা যদি খালেস দিলে তওবা করতে পারে, আমি আল্লাহ তাআলা শিরকের মতো গুনাহ, বেদাতের মতো গুনাহ, জেনার মতো গুনাহ, মানুষ হত্যার মতো গুনাহও তার তওবার মাধ্যমে আমি আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দিব। আর তার গুনাহগুলাকে মাফ করে বিনা বাধায় বিনা দ্বিধায় প্রথম চান্সে আমি আল্লাহর তরি জান্নাতের মেহমান বান্দাকে বানিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন তাওবার ব্যাপারে চূড়ান্ত আয়াত দিয়ে পৃথিবীর সমস্ত মানুষকে একথার আশ্বাস দিয়েছে, বান্দার গুনাহ যত বড় হোক, যত কোয়ালিটির গুনাহ হোক, বান্দা যদি তওবা করতে পারে মাফ করবেন কে? ওয়াহশি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর এই বাণীর পরে আমার আর কালেমা পড়তে বাধা নাই, হাত দেন, হাত রেখে পড়ে নি লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত ওয়াহশির মাধ্যমে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত মানুষকে এই বার্তা দিয়েছেন, বান্দা তোর গুনাহ যত বড় হোক, এ কথা মনে রাখতে হবে, আমি আল্লাহর দয়া কিন্তু তার চাইতে কোটি গুণে বড়। সুবহানাল্লাহ বলবেন না?